বাড়ির একমাত্র ছেলে মিজানুরের মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার। মর্মান্তিক পথ দুর্ঘটনায় অটো উল্টে মৃত্যু হলো এক ব্যক্তির। পরিবারের অভিযোগ, দ্রুত গতিতে অটো চালানোর জেরেই দুর্ঘটনাটি ঘটে। গত শুক্রবার রাতে নলহাটি মুরারই রাস্তার ডুরিয়া গ্রামের কাছে ওই দুর্ঘটনায় মৃত্যু হয় মিজানুর রহমান মিঠুর, বয়স 36। তার বাড়ি মুরারই থানার নতুন বাজার মোড়ের কাছে। দুর্ঘটনায় আহত হন আটজন যাত্রী। অটোর যাত্রী ও স্থানীয়দের একাংশ জানান, নলহাটি থেকে মুরারই পর্যন্ত যাত্রী নিয়ে আসছিল অটোটি। দ্রুত গতিতে চলা অটোটি ডুরিয়া গ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। মিজানুর অটোর ডান দিকে বসেছিলেন। দুর্ঘটনার পরে অটো চাপা পড়ে গুরুতর আহত হন তিনি। তাকে এবং অন্য আহত যাত্রীদের স্থানীয়রা দ্রুত মুরারই হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মিজানুরকে মৃত বলে জানান চিকিৎসকেরা। আর এক আহত নুরচাঁদ শেখের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অন্য যাত্রীদের প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। এই দুর্ঘটনায় অনেকেই প্রশ্ন তুলছেন বেপরোয়া অটো ও অন্য গাড়ি চালানো নিয়ে। পুলিশ প্রশাসন বেপরোয়া যানবাহনের বিরুদ্ধে কেন কড়া আইনি পদক্ষেপ নিচ্ছে না, সেই প্রশ্ন উঠছে। মৃত মিজানুরের আত্মীয় বলেন, বৃদ্ধ বাবা মায়ের একমাত্র ভরসা ছিল মিজানুর। অসুস্থ বাবা মায়ের ওষুধ থেকে সমস্ত দেখভাল করত মিজানুর। বেপরোয়াভাবে অটো চালানোর জন্য মৃত্যু হলো ভাইয়ের। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, দ্রুতগতির চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দুর্ঘটনা কমবে। জেলা পুলিশের এক আধিকারিক জানান, ময়না তদন্তের পরে দেহ পরিবারকে দেওয়া হবে। অটো বাজেয়াপ্ত করা হয়েছে, চালককে গ্রেফতার করা হয়েছে। তার মৃত্যুতে শোকের ছায়া পরিবারে।
এটা হচ্ছে রিলেটিভ হয়, আমার মামা হচ্ছে সম্পর্কে। তো ওই অটোতে আসছিল সাতরার দিক থেকে, ওই পাগলার ব্রিজ, ওই 22 নম্বর যেখানে বলে, ওখানটায় কোনোভাবে অটোটা পাল্টি খেয়ে যায় এবং ও তলায় পড়ে যায়। অনেকে ইনজুরি হয়েছে, কিন্তু উনি তলায় পড়ে যায়, যে কারণে চাপে, হ্যাঁ, গুরুতর আঘাত পেয়ে স্পটেই মারা গেছে।
যে মারা গেছে তার নাম?
আমরা মিঠু মামা নামেই জানি, মিঠু বলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নূর আলম।
বাড়ি?
পাইপুর।
আমি হাবিব তানবীর থাকছি O2 News বাংলায়। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।